হ্যালো স্টুডেন্টস, সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি ফজলে রাব্বি শাকিল তোমাদের সামনে নিয়ে এসেছি কেমিস্ট্রি এইচএসসি কোশ্চেন অ্যানালাইসিস। আমরা সবাই জানি কি যশোর বোর্ডে কি কোশ্চেন অনেক কঠিন হয়? তাহলে যশোর বোর্ডের অনুরূপে আমরা করব কেমিস্ট্রি কোশ্চেন সলভ। আমি অনেককেই দেখেছি যে বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু কোশ্চেন আসছে ঢাকা থেকে অথবা অন্য কোথাও থেকে। তো সেই কোশ্চেন কি ঢাকা বোর্ডের অনুরূপ হচ্ছে নাকি যশোর বোর্ডের অনুরূপ হচ্ছে, সেটি তোমাকে অবশ্যই যাচাই করে নিতে হবে। কেননা আমরা জানি যে যশোর বোর্ডের কোশ্চেন তুলনামূলক একটু কঠিন হয়। তাই এই ধরনের সকল কোশ্চেন পেতে আমার পেজটিকে এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনই ফলো দিয়ে রাখো। এবার আসবো কোশ্চেন সমাধান, তারপর বলবো তোমাদের সাথে আরো কিছু কথা। খেয়াল করে দেখো, একদম প্রথমে আমাদের যশোর বোর্ডে পরিমাণগত রসায়ন থেকে এরকম একটি কোশ্চেন আসে। কোন অধ্যায়ের কোশ্চেন বললাম? পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন থেকে আমাদের এই ধরনের কোশ্চেন আসে। তো একদম ফার্স্টে আমরা দেখো যখন সলভ করবো খুব সুন্দর করে, এখানে কি বলছে? লোহার, তাহলে লোহার টুকরা বলতে আমরা কি বুঝি? এফ ই, লোহার টুকরা। দেন H two S O four, তিনটা জিনিস, আরেকটা হচ্ছে K M N O four. এখন বলছে কি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে কি করতে বলছে? সমতা করতে বলছে, সমতা। তাহলে একটু খেয়াল করো, এই বিক্রিয়াটা যদি আমি লিখি তাহলে বিক্রিয়াটা কেমন হবে? F E S O four plus H two S O four plus K M N, sorry K M N, এমটা বড় হাতের হবে, K M N O four equal to আমার what? That the question. Okay fine. এবার আমি সলভ করব, খেয়াল করো, এবার আমরা যেটা সলভ করব, তাহলে খেয়াল করো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্থাৎ জারণ বিক্রিয়া, এই বিক্রিয়াটাতে জারণ হবে কে? জারণ হবে হচ্ছে F E S O four. এখন আমরা জানি কি সালফেটের যোজনী কত? দুই। তাহলে F E two plus কয়টি ইলেকট্রন ত্যাগ করবে? F E two plus electron ত্যাগ করবে হচ্ছে একটি, তাহলে কি উৎপন্ন করবে? F E three plus. হয়ে গেল আমার জারণ বিক্রিয়া। তাহলে বিজারিত বিজারিত হওয়ার জন্য এখানে মাত্র দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কি হাইড্রোজেন, একটা হচ্ছে কি এম এন ও ফোর তার মাইনাস। তাহলে আমি আবার বিজারণ বিক্রিয়াটাও লিখবো। বিজারণ বিক্রিয়া আমরা জেনারেলি কি এই ধরনের কোশ্চেন গুলো কি করি? মুখস্থ করে থাকি। তো নো মুখস্থ, দেখো আমি বুঝাই দিচ্ছি খুব সুন্দর করে। তাহলে একদম প্রথমে দেখো এম এন ও ফোর, তো এম এন O four তার মাইনাস। আমি এখানে মাইনাস কেন দিলাম? কারণ এই যে পটাশিয়াম যে দর্শক আয়ন, এটা কত ছিল? এখানে কি কে ওয়ান আছে নাকি টু আছে? কে তো একটাই আছে, সুতরাং M N O four minus মানে একটাই ওর সাথে যুক্ত আছে। প্লাস এইটা দেখো এখানে হাইড্রোজেন প্লাস লিখবো। হাইড্রোজেন প্লাস কোথা থেকে আসছে এই hydrogen plus? H two S O four. কেন আমরা কি জানি যে H two S O four কে ভাঙলে আমরা কি পাই? H two S O four কে ভাঙলে আমরা একটা এইচ প্লাস পাবো না? একটা এইচ প্লাস পাবো, যদি দুইটা পাবো, বাট আমি বুঝাইতে চাচ্ছি যে H two S O four কে ভাঙলে হচ্ছে কি এইচ প্লাস পাচ্ছি। ওকে ফাইন। আফটার that আমার কি ইলেকট্রন লাগবে? কি লাগবে? ইলেকট্রন। ওকে ফাইন। কেননা আমরা জানি কি বিজারণ হচ্ছে কি করবে? ইলেকট্রনকে কি গ্রহণ করবে, আর জারণ কি করবে? ইলেকট্রনকে ত্যাগ করবে। তাহলে জারণ জারণের কাজটা করে দিয়েছে, বিজারণ বিজারণের কাজটা করবে। এখন এই জায়গাটা এসে আমাদের অনেকেরই এই জায়গাটা এসে অনেকেরই সমস্যা হয়। খেয়াল করো, ম্যাঙ্গানিজ কি উৎপন্ন করে? M N two plus. তো ম্যাঙ্গানিজের সর্বোচ্চ জারণ ক্ষমতার মান কত? Plus seven. আর যদি এখানে টু প্লাস উৎপন্ন করে এম এন টু প্লাস, তাহলে এখান থেকে কি দুই বিয়োগ হচ্ছে, তাহলে কয়টা হলো? পাঁচ। পাঁচ হচ্ছে। তাহলে আমার ইলেকট্রনের সংখ্যা হবে কত? পাঁচটি। ইলেকট্রনের সংখ্যা হবে কত? মাত্র পাঁচটি। এবার আসো যে এখানে কি আছে? হাইড্রোজেন আছে আর এখানে অক্সিজেন আছে, তাহলে এখানে কি উৎপন্ন হবে? অবশ্যই আমার পানি উৎপন্ন হবে। Very good. So যদি পানি উৎপন্ন হয় তাহলে এখানে টোটাল কয়টা অক্সিজেন আছে আমার? চারটা। আমি কিন্তু কোনো কিছু মুখস্থ করবো না, চারটা। তাহলে চারটা যদি অক্সিজেন থাকে তাহলে এখানে আমি চারটা পানি উৎপন্ন হবে, মানে যতগুলো অক্সিজেন ততগুলো পানি। আফটার that চার দুগুণি কত? আট। তাহলে আমার হাইড্রোজেনের সংখ্যা কত হবে? এইট। এই হচ্ছে আমাদের মেইন যে রাশিটা পেলাম আমরা, সেই রাশিটা। ক্লিয়ার? জারণ বিজারণ ক্লিয়ার? এবার আসি সিস্টেম কি। সিস্টেম হচ্ছে, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই তোমাদের বোঝার সুবিধার্থে। সিস্টেম হচ্ছে সিস্টেম হচ্ছে আমার এখানে আছে পাঁচটা ইলেকট্রন, এখানে আছে একটা ইলেকট্রন। তাহলে আমি এই রাশিটাকে পাঁচ দিয়ে গুণ করলে আমার ইলেকট্রন কেটে যাবে, অবভিয়াসলি যাবে। তাহলে এই রাশিকে পাঁচ দিয়ে গুণ করার পরে আমি দুইটাকে যোগ করব। তাহলে খেয়াল করো, five F E two plus, sorry for that, মুছে দিয়ে লিখি। Okay fine, five F E two plus লিখতে পারলাম আমি, five F E two plus. Okay fine. এবার এটুকু লিখলাম, ইলেকট্রন ইলেকট্রন কেটে যাচ্ছে, তাহলে আমার থাকে কি দেখো, প্লাস এই যে M N O four minus, M N O four minus plus eight H plus. After that এই যে দেখো এখানে কি থাকতেছে, five F E ফাইভ এফ কি থ্রি প্লাস লিখলাম এটা। ওকে, আফটার that এইটুকু M N two plus plus four H two, four H two, বোঝা যাচ্ছে এটা? তাহলে এবার আসো আমি কি করব, এবার হচ্ছে আমি দর্শকায়ন সহ এটাকে লিখব। তাহলে এখানে কি বলা যায় যে five F E S O four, তাহলে কি বললাম, এই যে পাঁচটার জন্য কি হচ্ছে five F E S O four plus দর্শকায়ন add করলে কি পটাশিয়াম অ্যাড হবে K M N O four, clear? Plus আমার এখানে ছিল কি H two S O four, তো H two S O four total কয়টা ছিল? টোটাল হচ্ছে আটটা। তাহলে এখানে কত দিয়ে গুণ করলে চার দুগুণই আট, ক্লিয়ার? হাইড্রোজেন যেহেতু কয়টা ছিল আটটা ছিল, তাই চার দুগুণই আট। কালারটা আবার একটু চেঞ্জ করে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। আফটার that এই জায়গাটাই হচ্ছে ম্যাজিক। ম্যাজিক হচ্ছে কি, এখানে দেখো এফই, তো এফই কত পেয়েছি আমি থ্রি প্লাস, এর মানে কি এফইর সাথে যে এসও ফোরটা যুক্ত হবে, এই এসও ফোর কয়টা হবে তিনটা, আর সালফেটের যোজনী দুই হওয়ার কারণে এখানে হবে দুই। এখন এই জায়গায় এসে পোলাপান অনেক কনফিউজড হয়ে যায়, কেন বলতো? হাজারিনাগ স্যারের যে বইটা আছে সেই বইয়ে এই রাশিটাকে পাঁচ দিয়ে গুণ করছে এবং নিচের রাশিটাকে কত দুই দিয়ে গুণ করে মোটামুটি একটা কিছু করে কি করছে যে দশ বানাইছে এই জায়গাটা। তো আমরা এখানে ভগ্নাংশ, আমরা বেসিক থেকে শিখবো, ভগ্নাংশ আসুক সমস্যা নাই। তো তো এখানে যদি আমি ফাইভ বাই টু লিখি, ফাইভ বাই টু লিখি, কাটাকাটি করলে কি হচ্ছে ফাইভ হচ্ছে। তাহলে আমার কি বেসিকটা ক্লিয়ার, বেসিক পার্টটা clear? Okay fine. After that এই যে এম এন টু প্লাস, এর মানে কি? এর মানে হচ্ছে M N S O four, তাহলে M N S O four. After that চার অণু কি পানি পানির জায়গায় থাকবে, চার অণু পানি পানির জায়গায় থাকবে। এখন আরেকটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এই বিক্রিয়ায় দর্শকায়ন ছিল কে কে? পটাশিয়াম আর কে? সালফেট। তো এদের সংখ্যাটা তো দেখো, এই সাইডে একটা পটাশিয়াম আছে, আছে, কিন্তু এই সাইডে কোনো পটাশিয়াম আছে নাই। তাহলে আমরা লিখবো হচ্ছে কে টু এসও ফোর, দুজন অ্যাড হয়ে গেল। কিন্তু এই সাইডে কয়টা আছে? একটা আছে, দ্যাটস হয় এখানে আমরা কি দিব হাফ, কাটাকাটি করলে কি সালফেটের সংখ্যাও সমান হয়ে যাচ্ছে, আবার কি পটাশিয়ামের সংখ্যাও সমান হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে হচ্ছে আমরা কি করব, জারণ বিজারণ বিক্রিয়াটা সমতাকরণ করব। যদি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভিডিও নিয়ে এবং যশোর বোর্ডের কোশ্চেন নিয়ে আমি আবারও আসবো ফজলে রাব্বি শাকিল তোমাদের সামনে। এবার দুইটা বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে আমরা অবশ্যই চেষ্টা করব যশোর বোর্ডের অনুরূপে কোশ্চেনগুলোকে সলভ করার। তাই আর দেরি না করে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমার সঙ্গে যুক্ত হও এবং খুলনা শহরের যারা আছো আমাকে কন্ট্যাক্ট করতে পারো নিচে দেওয়া নাম্বারে এবং আমার ফেসবুক পেজে। ধন্যবাদ।